Amazing অ্যারাউন্ডে সকলকে স্বাগত। কাজের বাজার যেভাবে কমছে, বেকারত্বের হার দিন দিন যেভাবে বাড়ছে, তাতে কোনো একটি পেশাতে দক্ষ না হলে, কোনো একটি কাজের ক্ষেত্রে আপনি দক্ষ না হলে কিন্তু কাজ পাবেন না। মূলত সেরকমই একটি পেশাদারি কোর্স সম্পর্কেই আজকের এই ভিডিওটিতে আলোচনা করতে চলেছি। সেরকমই একটি skill skill বেসিক যে skill বেসিস যে কোর্স, সেই কোর্স নিয়েই মূলত আজকের এই আলোচনা। মূলত আজকের আলোচনাতে ITI course সম্পর্কে বিস্তারিত তথ্য দেওয়ার চেষ্টা করছি। ITI course সম্পর্কে আপনারা অনেকেই কম বেশি জানেন, তবে কোর্সের কাজের সুযোগ, এই কোর্স করলে কাজের সুযোগ কী ধরনের পেতে পারেন, সরকারি এবং বেসরকারি ক্ষেত্রে কী ধরনের ভ্যাকান্সি থাকে, সরকারি এবং বেসরকারি ক্ষেত্রে কী ধরনের কাজের ক্ষেত্র থাকে, মূলত সেই বিষয় নিয়েই আজকের আলোচনা। ITI course কি, ITI কোর্সের সময়কাল কত, ITI কোর্সে ভর্তির যোগ্যতা কী, ITI কোর্সের ভর্তির ফি কত, ITI কোর্সে কী কী কাজের সুবিধা রয়েছে ইত্যাদি সমস্ত বিষয় কিন্তু এই আলোচনাতে রয়েছে। তো মূলত পুরো ভিডিওটি দেখবেন, তাহলেই বুঝতে পারবেন এই কোর্সটি কতটা গুরুত্বপূর্ণ। ITI এর পুরো নাম ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং ইনস্টিটিউট। ITI কি না, ITI যার পুরো কথা ইন্ডাস্ট্রিয়াল ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং ইনস্টিটিউট, যেটি ভারত সরকারের শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয় দ্বারা পরিচালিত হয়ে থাকে, যা শিক্ষার্থীদের শিল্প সংক্রান্ত বিষয়ে প্রশিক্ষণ প্রদান করে। ITI এর আয়োজক হলো director director general of employment and training. I T I course কি না, ITI তথা তথা ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং ইনস্টিটিউট একটি সরকারি প্রশিক্ষণ সংস্থা যা শিক্ষার্থীদের বৃত্তিমূলক প্রশিক্ষণ প্রদান করে। কাজের ক্ষেত্রে ভীষণ প্রয়োজন, বিশেষ প্রয়োজন। ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং ইনস্টিটিউটে যে কোর্সগুলি শেখানো হয় সেগুলিকেই ITI course বলা হয়। ITI কোর্সের মূল লক্ষ্য শিক্ষার্থীদের শিল্প সংক্রান্ত বিষয়ে প্রশিক্ষণ দেওয়া এবং তাদের স্বনির্ভর করে তোলা একপাশে, এবং কর্মজীবনের ক্ষেত্রে তাদের যারা কাজের সুযোগ যাতে তারা পায়, খুব সহজে দক্ষ হয়ে ওঠে, স্মার্ট স্মার্টভাবে তারা যাতে কাজ পায়, তো মূলত সেই দিকেই কিন্তু খেয়াল রাখা হয় এবং সেভাবেই শিক্ষার্থীদের প্রস্তুত করা হয়। ITI কোর্সের সময়কাল কত? না, ITI কোর্সের সময়কাল কিন্তু ছ মাস থেকে দু বছর পর্যন্ত, অর্থাৎ ছ মাসেরও ITI কোর্স করতে পারেন, দু বছরেরও ITI কোর্স করতে পারেন। বিভিন্ন কোর্স অনুযায়ী ITI কোর্সের সময়কাল কিন্তু নির্ভর করে। ITI কোর্সের ভর্তির যোগ্যতা কী? ITI কোর্সে ভর্তির দুটি গ্রুপ রয়েছে, একটি ই গ্রুপ এবং অন্যটি এম গ্রুপ। ই গ্রুপের জন্য শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস এবং এম গ্রুপের জন্য মাধ্যমিক পাস। তাহলে কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে যে উচ্চশিক্ষিত না হয়েও মূলত কিন্তু এই দক্ষ এই দক্ষতামূলক কোর্সটি আপনি করতে পারেন।
তো ITI কোর্স কটি ভাগে বিভক্ত হয় এবং ITI কোর্সে ভর্তির জন্য বয়স সীমা? মূলত ITI কোর্সে ভর্তির জন্য আপনি চোদ্দো থেকে অর্থাৎ চোদ্দো বছর থেকে চল্লিশ বছর বয়স পর্যন্ত সুযোগ পাবেন। ITI কোর্সে কটি বিভাগ থাকে? আর কোর্সের ভিত্তিতে সমগ্র ITI দুটি আইটিআইকে দুটি ভাগে বিভক্ত করা হচ্ছে। একটি হলো ইঞ্জিনিয়ারিং ট্রেড, অন্যটি হলো নন ইঞ্জিনিয়ারিং ট্রেড। নিচে এই যোগ্যতা এবং সময়কাল অনুযায়ী সমস্ত কোর্সের নাম এবং আপনাদের সেই কোর্সের সময়সীমা কত, কী ধরনের যোগ্যতা প্রয়োজন সেটা দেখানো হচ্ছে, স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো মূলত ওয়েল্ডার রয়েছে, প্লাম্বার রয়েছে, ওয়্যারম্যান রয়েছে, পেন্টার জেনারেল রয়েছে, ম্যাসন রয়েছে, বাম্বো ওয়ার্কস রয়েছে, বাঁশের কাজের দক্ষতা ও বৃদ্ধির জন্য কিন্তু কোর্স রয়েছে। এক বছরে এইট পাস হলেই কিন্তু এই কোর্সে আপনি অ্যাডমিশন নিতে পারেন। শিট মেটাল ওয়ার্কার রয়েছে, কার্পেন্টার রয়েছে, অর্থাৎ কাঠের কাজের জন্যেও কিন্তু ট্রেনিং রয়েছে। এইট পাস হলেই আপনি ভর্তি হতে পারেন, এক বছরের কোর্স। ড্রেস মেকিং এটাও রয়েছে, ওয়েল্ডার রয়েছে, ফুটওয়্যার মেকার রয়েছে, জুতো তৈরির শিল্প সেই সমস্ত ট্রেনিংও রয়েছে, সুইং টেকনোলজি রয়েছে, লেদার গুডস মেকার রয়েছে, সিভিল ইঞ্জিনিয়ারিং অ্যাসিস্ট্যান্ট রয়েছে, এনএসকিউএফ যেটাকে বলছি। সরকারি চাকরির ক্ষেত্রেও কিন্তু এই সিভিল ইঞ্জিনিয়ারিং অ্যাসিস্ট্যান্ট বিশেষ প্রয়োজন, এই ধরনের ডিগ্রি বিশেষ কিছু ক্ষেত্রে লাগে। Computer aided embroidery and designing এটা রয়েছে, ডেস্কটপ পাবলিশিং অপারেটর ডিটিপি এটিও রয়েছে, ড্রাফটসম্যান রয়েছে মেকানিক্যালের, বেকারি অ্যান্ড কনফেকশনারি কোর্স রয়েছে, আর্লি চাইল্ডহুড এডুকেটর রয়েছে, ফ্যাশন ডিজাইনিং অ্যান্ড টেকনোলজি রয়েছে, কম্পিউটার অপারেটর অ্যান্ড প্রোগ্রামিং রয়েছে, কসমেটোলজি রয়েছে, food beverage and service assistant রয়েছে। তো আপনারা বুঝতেই পাচ্ছেন যে দেখতে পাচ্ছেন যে স্ক্রিনে দেওয়া আছে কি ধরনের কোর্স রয়েছে। ইন্টেরিয়ার ডিজাইনিং অ্যান্ড ডেকোরেশন, এইটা একটা কাজের বৃহত্তর সেক্টর খুলেছে কিন্তু, সেটাও রয়েছে। ক্যাটারিংয়ের বিভিন্ন ধরনের কোর্স রয়েছে, fire technology and industrial safety management রয়েছে, fire and safety fire and safety যেটাকে বলা হচ্ছে সেটাও রয়েছে, information and communication technology system maintenance এটা রয়েছে। টেন্থ পাস, দু বছরের কোর্স, দারুণ কোর্স, কাজের ক্ষেত্র প্রচুর রয়েছে। তো এই কোর্সগুলো কিন্তু আপনারা করতে পারেন। এছাড়াও অনেক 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 ধরনের কোর্স রয়েছে, মাল্টিমিডিয়া অ্যানিমেশন স্পেশাল এফেক্টস রয়েছে, মেকানিক্যাল ডিজেল রয়েছে, টুল অ্যান্ড ডাই মেকার রয়েছে, সোলার টেকনিশিয়ান রয়েছে, সোলার ইলেকট্রিক্যাল যে সোলারের পার্ট, ইলেকট্রিক্যালের একটি পার্ট সোলার, সেই সোলার নিয়েও কিন্তু বিশেষ কাজ রয়েছে। মূলত এই ধরনের কোর্সগুলো কিন্তু আপনারা করতে পারেন। বহুত কোর্স রয়েছে, অনেক অনেক, হাউসকিপার রয়েছে, মেনটেন্যান্স মেকানিক রয়েছে, হ্যাঁ, তো এইগুলো করতে এই রেফ্রিজারেশনের একটা কোর্স রয়েছে, refrigeration and air conditioner technician, tenth pass, দু বছরের কোর্স। এই যে এসি এবং ফ্রিজ তার রিপেয়ার করা, সেই ক্ষেত্রে সেই সেক্টরে কাজ করারও সুযোগ রয়েছে বিভিন্নভাবে।
তো ITI কোর্সের বিভিন্ন ধরনের কোর্সে কিন্তু আপনি যুক্ত হতে পারেন। তো ITI কোর্সের ভর্তির ফি কত? না, ITI কোর্সে ভর্তির ফি ইঞ্জিনিয়ারিং এবং নন ইঞ্জিনিয়ারিং ট্রেডসের জন্য বিভিন্ন ধরনের হয়ে থাকে। তবে সাধারণত অ্যাডমিশন ফি দু হাজার থেকে দশ হাজার টাকা পর্যন্ত হয়ে থাকে। ITI কোর্সে ভর্তির আবেদন পদ্ধতি এটা জেনে নেওয়া দরকার। না, West Bengal State Council for Vocational ট্রেনিংয়ের অফিসিয়াল ওয়েবসাইটে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এবং এই ITI করার পরে আপনি ডিপ্লোমা করতে পারেন, ডিপ্লোমা করার পর বিটেক করতে পারেন, বিটেকের পর এমটেক করতে পারেন। সুতরাং উচ্চশিক্ষারও সুযোগ রয়েছে ITI করার পর। ITI কোর্স করে কি কি কাজের সুযোগ রয়েছে? না, ITI কোর্স করার পর ভারতীয় রেল, রাইফেল ফ্যাক্টরি প্রভৃতি সরকারি ক্ষেত্রগুলিতে চাকরির সুবিধা রয়েছে। বেসরকারি ইন্ডাস্ট্রি কোম্পানিগুলিতে বিভিন্ন কাজ পাওয়া যায়। এছাড়াও টিভি, ফ্রিজ, এসি, অন্যান্য ইলেকট্রনিক কাজকর্ম করার সুবিধা রয়েছে। এবং এই কোর্সটি করার পরে আপনি কিন্তু মূলত স্বনির্ভর হতে পারেন। Fitter, electrician, plumber, draughtsman, civil যেগুলো রয়েছে সেই কোর্সগুলো করার পরে আপনি স্বনির্ভর হতে পারেন, নিজে থেকেও কাজ করতে পারেন। এবারে কীভাবে ITI কলেজগুলোতে শিক্ষার্থী নির্বাচন করে জেনে নিন। না, মেধা তালিকার ভিত্তিতে কিন্তু শিক্ষার্থীদের নির্বাচন করা হয়ে থাকে। এছাড়াও বিভিন্ন বেসরকারি কলেজ রয়েছে যেখানে আপনারা যোগাযোগ করতে পারেন। বিভিন্ন বেসরকারি কলেজ এখন রয়েছে ITI. তো এই ITI কলেজগুলোতে কিন্তু সরাসরিও ভর্তির সুযোগ রয়েছে। সেক্ষেত্রে কিন্তু আপনারা যোগাযোগ করবেন বিভিন্ন কলেজগুলোতে। তো মূলত ITI কোর্স করে আপনি বসে থাকবেন না। ITI কোর্স করার পরেই কিন্তু আপনি কলেজ থেকেও কাজের সুযোগ পেতে পারেন, ক্যাম্পাসিং। এবং সেই ক্যাম্পাসিংয়ের পর আপনি কিন্তু ইন্টার্ন হিসাবে কাজের সুযোগ পেতে পারেন। তো সেই কাজ আপনি করবেন। এছাড়াও আপনি যদি নিজে মনে করেন স্বনির্ভরভাবে কাজ করতে চান, তো সেই স্বনির্ভরতা নিয়ে আপনি ব্যবসায়িক লোন নিতে পারেন, লোন নিয়ে কাজ করতে পারেন। বিভিন্ন ধরনের বিজনেস লোন পাওয়া যায়। তো সেই লোন নিয়েও কিন্তু ইন্ডাস্ট্রিতে আপনি পদার্পণ করতে পারেন। কোনো একটি ইন্ডাস্ট্রি আপনি যে ট্রেনিং নিচ্ছেন সেই ট্রেনিংয়ের বেস করে একটি ইন্ডাস্ট্রিতেও আপনি পদার্পণ করতে পারেন মালিক হিসাবে। তো মূলত এই কোর্সটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং উচ্চশিক্ষা যদি যেতে চান সেক্ষেত্রেও যেতে পারেন। হ্যাঁ, তো গতানুগতিক যে পড়াশোনা, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, তারপরে কলেজ, কলেজের পরে বিশ্ববিদ্যালয়, নর্মাল আমরা যেটা বুঝি, তার বাইরেও একটি প্রশিক্ষণমূলক দক্ষতা বৃদ্ধির প্রশিক্ষণ রয়েছে, কিন্তু সুযোগ রয়েছে। অনেক ছেলেমেয়েরা এখন আগ্রহ প্রকাশ করছেন এই skill skill ইন্ডাস্ট্রিতে, অর্থাৎ এই যে দক্ষতা বৃদ্ধির যে ক্ষেত্র, সেক্ষেত্রে কিন্তু ভর্তি হচ্ছেন। তো মূলত আপনারা যদি মনে করেন যে ITI ভর্তি হবেন, খুব দ্রুত কিন্তু এই ITI ভর্তির জন্য ফর্ম ফিল আপ শুরু হতে পারে। যেহেতু মাধ্যমিকের রেজাল্ট বেরিয়ে গেছে, উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বেরিয়ে গেছে এবং ITI ভর্তির প্রসেসও মূলত শুরু হয়ে গেছে। ফর্ম ফিল আপ করতে পারেন, বিভিন্ন কলেজে যোগাযোগ করতে পারেন। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যেমন খবর পাবেন ITI এর ফর্ম ফিল আপ, পলিটেকনিকের form fill up, nursing admission, বিভিন্ন ধরনের এবং শিক্ষক নিয়োগ এবং শিক্ষা সংক্রান্ত বিভিন্ন সংক্রান্ত বিভিন্ন কেসের আপডেট পেতে কিন্তু চ্যানেলটির সঙ্গে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট করবেন। ধন্যবাদ।